আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার শাশুড়ির সবজি বাগান নিয়ে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে এগুলা হলো ধুন্দুল গাছ, আর অনেকগুলো ধুন্দুল ধরে আছে এখনও। তো শীত কিন্তু চলে যাচ্ছে, এই জন্যই গাছটার এই অবস্থা। আর এদিকে এটা হচ্ছে সিম গাছ। তো সিম গাছটা কিন্তু উইন্টারে তেমন বড় হয়নি, এখন মাত্রই ফুল ফুটছে, কয়দিন পরে সিমগুলা ধরবে আর কি। তো আমার শাশুড়ি কিন্তু সব সবজির মধ্যে সিমই অনেক বেশি পছন্দ করে। আর এটা হয়েছে লাউ গাছ, আর লাউ গাছেরও মাত্রই ফুল ফলাইছে। আমাদের কিন্তু এবারে তেমন কোনো সবজি গাছ হয়নি, গাছ অনেকগুলো রোপণ করছে, বাট গাছগুলো মারা গেছে। গাছের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলোই পেঁপে ধরছে, আর গাছটাও কিন্তু অনেক বড়। পেঁপে কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না, মিষ্টি হইলে একটু খাই, বাট এমনি কিন্তু তেমন পছন্দ না আমার। আর এইগুলো হয়েছে মিষ্টি আলু, আর এটাও কিন্তু আমাদের বাগান থেকে উঠানো হয়েছে। এটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এগুলাও সিম গাছ, আর এখানেও আর অনেকগুলো সিম গাছ আছে, এগুলো কিন্তু এখনো ছোট ছোট। এটা আরও একটা সিম গাছ, কিন্তু এখানে এই গাছটার মধ্যে অনেক ছোট ছোট সিম ধরছে, আর গাছটাও কিন্তু অনেক ছোট। এগুলো নাকি বিদেশি সিম, আমি কিন্তু জানি না ঠিক সঠিকভাবে, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে বলবা। এখানে দেখেন মাশাআল্লাহ বেগুন ধরে আছে, আর বেগুনটা বড় হয়েছে। আর এটা হচ্ছে একটা মরিচ গাছ, আর বাকিগুলো মারা গেছে। এই গাছগুলো কিন্তু ছাদে। এই বেগুনটাও কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। আর এটাও আরেকটা বেগুন গাছ, এখানে এটা হচ্ছে কালো, আর ওগুলো ছিল সবুজ। এখানে কিন্তু তিন টাইপের বেগুন গাছ রোপণ করা হয়েছে আমার শাশুড়ি, আমার শ্বশুরও কিন্তু গাছ রোপণ করে। এই গাছের মধ্যে দেখেন অনেকগুলাই অনেকগুলাই হয়েছে মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। কার কার আমার মতো সবজি বাগান অনেক পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবা। এখানে এক পাশে এই পাথরকুচির ফুলগুলো ফুটে আছে অনেক সুন্দর লাল লাল। এইদিকে বাবুকে নিয়ে তার বাবা বসে আছে।
তো ও কিন্তু সব কিছু দেখতেছে, আর ওর কিন্তু এই ফার্স্ট ছাদে ওঠা। তো এরপর আমি বেগুনগুলো যেগুলো বড় হয়েছে রান্না করার জন্য নিয়ে নিই, একদম তাজা তাজা। এভাবে গাছ থেকে পাড়ার অনুভূতিটাই আলাদা। আমার কাছে কিন্তু বেগুন রান্না বা বেগুন ভর্তা অনেক বেশি ফেভারেট। আর এটা হয়েছে লাল শাক, এগুলাও একটা শাক। তো এগুলো সামনের বছর রোপণ করার জন্য শুকানো হয়েছে গাছের মধ্যেই। আর এটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাকের বিচি আর কি। আর এগুলো কিন্তু আমাদের গাছেরই ধনিয়া পাতা। তো এই কয়টাই লাস্ট ছিল আর কি। তো আমার শাশুড়ি নিয়ে এসেছিলো এখানে। এগুলোর ফুলও হয়ে গেছে হোয়াইট কালার। আর এখানে কিন্তু আমি জবা গাছের ডাল রোপণ করেছিলাম। এখানে ছাদ থেকে নিয়ে আসা বেগুনগুলো নিয়ে এসেছি শাশুড়িকে দেখানোর জন্য। তো আজকের ভিডিও তোমার কাছে কেমন লেগেছে? যদি ভিডিও তোমার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।